আসছে বাড়ি এই বাড়ি তো পুরা জল
আমরা এখন আছি ভারত বাংলাদেশ সীমান্তে খুব কাছাকাছি গজারিয়া এলাকা থেকে। দেখুন কি অবস্থা, বন্যায় কবলিত এলাকাগুলি। হাওড়া নদীর জল বিপদ সীমার উপর দিয়ে বইছে। এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, এটা হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী যে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী যে এলাকাগুলি আছে, এই এলাকাগুলি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোশ্যাল বাংলার ফেসবুক পেজ থেকে। দেখুন হাওড়া নদীর জলের কি অবস্থা। মোটামুটি বাড়িগুলিতে জল উঠে গেছে, এখানে কিছু বাড়ি ভেঙেও গেছে। দেখুন এগুলি সব যারা চাষবাস করত তাদের জায়গাগুলি, ফসল সব নষ্ট হয়ে গেছে। এগুলি সব সীমান্তবর্তী এলাকা। আমাদের ক্যাম্পের বাজার স্থিত গজারি এলাকা থেকে সরাসরি আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে হয়তো ওই গরুটাকে বাঁচানো হয়েছে জল থেকে। হন্ডে হুম এখানে পুরো আমাদের যে রিলিফ টিম আছে এই সাইড দিয়ে পুরো দেখুন গাড়ি নিয়ে ওরা এসেছিল।
এই জায়গাগুলিতে খুব খারাপ অবস্থা। একটা গবাদি পশু জলের মধ্যে পড়ে গিয়েছিল, এলাকার জনগণরা মিলে সেই গবাদি পশুটাকে রক্ষা করেছে। সেখানে ফায়ার সার্ভিস রিলিফ টিমও ছিল।
ওই দেখ বাড়ি ঘর আছে।
এই যে বাড়িঘরগুলি দেখুন, বাড়িঘরগুলি সব ডুবে গেছে। এই যে বাড়িঘর জলের মধ্যে, সব বাড়িঘর এগুলি এখন জলের নিচে আছে। খুব খারাপ সিচুয়েশন ভারত বাংলাদেশ সীমান্ত গজারিয়া এলাকায়। দেখুন ব্রিজ, ব্রিজের লেভেলটা দেখুন।
আমরা কোন দিকে তেমন সুজা?
হ্যাঁ হ্যাঁ সোজা গেল, একটা গেল ওই দিকে গেলে এন্দা বেরিবি ওই দশ মিনিট দিয়ে।
কোন দিকে? ঠিক দেখলে কে রে?
হুম, এদিকে চল, এদিকে তো ভালো হবে, এদিকে ব্রিজটাও সোজা।
এটা কোন রাস্তা?
দেখুন ব্রিজের লেভেলটা দেখুন, আমরা কোথায় দাঁড়িয়ে আছি, জলের অবস্থা দেখুন। দাঁড়া এখানে দাঁড়ায় দেখুন, এই যে ব্রিজের লেভেল, জল ব্রিজের একদম নিচ থেকে বইছে। দেখুন এই বাড়িঘরগুলির কি অবস্থা। আমরা এখন আছি গজারিয়া এলাকায়, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। নদীর জল বিপদ সীমার উপর দিয়ে বইছে। আমরা যেমনি আইছি এমনি জায়গা চল, এমনি ক্যাম্পের জায়গা, আবার এদিকে গুইরা গিটা করো। একজন লিখেছেন কোন জায়গা এটা? এটা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, গজারিয়া, গজারিয়া এলাকা। আপনারা হয়তো গজারিয়া নামটা শুনেননি, ক্যাম্পের বাজার স্থিত গজারিয়া এলাকা। ক্যাম্পের বাজারের নামটা অনেক শুনেছেন। দেখুন পুরো বাড়িঘরগুলি দেখুন।
দেখুন বাড়িঘর একদম মিডিলে, অনেক দূরে বাড়িঘরগুলি, জল আরো এদিকে চলে এসছে। এখানে এই রিলিফ টিমটা আসছিল সেই গবাদি পশুটাকে বাঁচাতে। আসতে যাইস। অনেকে এখানে মাছও ধরছে, দেখুন।
আরে এত বড় এটা কেমন ভাই?
এ দেখুন ফসলগুলি সব নষ্ট হয়ে গেছে, সব ফসলগুলি ছিল এখানে সব নষ্ট হয়ে গেছে। যে বাড়িঘরগুলিতে পুরো জল।
গরু ধরে
সাথী দেখুন এই হাওড়া নদী এবং চাষবাসের জায়গা বোঝা যাচ্ছে না, মিডলে হাওড়া নদী, কিছু বোঝা যাচ্ছে না। নদী কোথা দিয়ে যাচ্ছে, নদীর জল কোথা দিয়ে যাচ্ছে, চাষবাসের জল দেখুন কি অবস্থা। এই যে পাম্প হাউস পর্যন্ত ডুবে গেছে।
এটা গজারিয়া এলাকা, বর্ডার সংক্রান্ত এলাকা। ভিডিওগ্রাফি করা যাবে কি না সন্দেহ আছে, তবু আমি একটু লুকিয়ে লুকিয়ে রাখবো মোবাইলটাকে, এই এই সাইডে দিয়ে রাখবো। দেখুন এটা হচ্ছে ব্রিজ, সীমান্তবর্তী ব্রিজ। এই যে এটা বাংলাদেশের জল, আগরতলা ত্রিপুরার জল বাংলাদেশের দিকে যাচ্ছে। দেখুন বাড়িঘরের অবস্থা। এই হচ্ছে ফেন্সিং, দেখুন বর্ডারের ফেন্সিং। ওই সাইডটা বাংলাদেশ।
কত দেখে জলের তলে পরবর্তী দেশ বাংলাদেশ।
দেখুন এটা ওদের এখানকার একটা শ্মশান ঘাট, শ্মশান ঘাট পুরো ডুবে গেছে। এটা বাংলাদেশ এলাকা। দেখুন
ঠিক যেমন রাস্তা বন্ধ করে
দেখুন এটা একটা শ্মশান ঘাট, এখানে গজারি এলাকার শ্মশান ঘাট একদম ডুবে গেছে। শুধু যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এই রাস্তাটাই আছে। দেখুন জল কোথায় আছে। আর একটু যদি বৃষ্টি হয় রাস্তাটাও ডুবে যাবে, বোঝা যাবে না রাস্তা কোথায় আছে। অনেকে এখানে মাছ ধরার আনন্দ নিচ্ছে। পুরো জল, পুরো জল। আমি জানি না, আমি ভিডিওগ্রাফি হয়তো অ্যালাউড না, আমি তবু একটু লুকিয়ে লুকিয়ে করে নিয়েছি। দেখুন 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 কি অবস্থা। এই যে এখন প্লেগ্রাউন্ড ছিল এটা, ভলিবল খেলতো ছেলেরা, ভলিবলের নেটটাই দেখা যাচ্ছে শুধু। ভলিবলের নেটটা কত উঁচাই বাঁধা হয়, তবু দেখুন নেটটাই ডুবে গেছে প্রায়। একজন বলছেন is international boundary videography allowed? International বাউন্ডারিতে video করতে গেলে পারমিশন নিতে হয়, বাট আমি এই বন্যা কবলিত এলাকা দেখানোর জন্য একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করিয়ে দিল করে নিলাম।
এই পুলিশ আইতেছে দেখ, আস্তে দা আস্তে দা, গাড়িটার পাশ দিয়ে দে, গাড়িটার পাশ দিয়ে দে। আরে এই বালা জায়গাটা দাঁড়াস না, এই গাড়িটা তো ভাই চালবো। স্যার আমি
আরে জল আয় করবো তো,
হ্যাঁ
জল উঠে দেবো তো,
চল রাস্তা উঠতে দেবো, একদম অবস্থা খুব খারাপ। হ্যাঁ
কিন্তু উঠে গেছে সমান সমান।
এদিকে একদম রাস্তা লেভেল হয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকা থাকার জন্য এতক্ষণ। এখানে আমাদের লাইভটা আমি শেষ করছি। স্লো কানেকশন দেখাচ্ছে, নেটও ভালো না।